গুরবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বন্দে অহং শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদं সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ। বলুন। জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ। জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ। জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ।
শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের মূল কারণ, ভগবান কৃষ্ণ এই জগতে আসেন তিনটে কাজ করার জন্য। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতি বিনাশ এবং ধর্ম সংস্থাপন। কিন্তু চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, তিনি প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গ ভক্তি জগতে করিতে প্রচারণ। মহাপ্রভু এসেছিলেন প্রকৃত রাধারানীর ভাব জগতে জানানোর জন্য এবং রাগ মার্গের ভক্তি। সারা জগতের লোক ভগবানকে ঐশ্বর্য জ্ঞানে পুজো করে। কৃষ্ণ হচ্ছেন ভগবান, আমি হচ্ছি তার দাস। ভগবান বলছেন ঐশ্বর্য প্রেমে আমি এতটা খুশি হই না, আমাকে কেউ যদি রাগ মার্গে ভজন করে, রাগ মার্গে, তাহলে আমি খুশি হই। সখা মোর স্কন্ধে করে আরোহণ, তুমি কোন বড় জন তুমি আমি সম। যেরকম নারায়ণকে লোকে ভক্তি করে, নারায়ণকে ঐশ্বর্য জ্ঞানে, কিন্তু ভগবান কৃষ্ণকে বৃন্দাবনে ভক্তি করেছেন সখ্যভাবে, দাস্যভাবে, বাৎসল্যভাবে, মধুরভাবে। মা যশোদা কৃষ্ণকে ভগবান বলে পুজো করতেন না, নিজের পুত্রভাবে পূজা করেছেন এবং পুত্রকে যেরকম মা শাসন করে ওই রকমই শাসন করেছেন, সেইভাবে ভগবান খুশি হন। এবং সারা জগতের লোক ভগবানকে স্তুতি করে, কিন্তু গোপীরা অভিমান করে ভগবানকে গালি দিতেন। ভগবান বলছেন সে বেদের স্তুতি থেকে এটা আরও ভালো লাগতো আমাকে, আমার গোপীরা যখন গালি দিতেন। তো সেই মধুর ভাব জগতে শিক্ষা দেওয়ার জন্য ভগবান এসেছিলেন। তো সেই চৈতন্য চরিতামৃত মহাকাব্য আদিলীলা চতুর্থ পরিচ্ছেদের ষষ্ঠীতম শ্লোক 62, আনন্দাংশে হ্লাদিনী সদ অংশে সন্ধিনী চিদংশে সম্বিত যারে জ্ঞান করি মানি। ভগবানের মূলত তিন শক্তি, অনন্ত শক্তি, তার ভিতরে তিন শক্তি প্রধান, হ্লাদিনী শক্তি, সন্ধিনী শক্তি আর সম্বিত শক্তি। ভগবানকে তিনভাবে জানা যায়, সৎ চিত আনন্দ। সদ আনন্দ অংশে হ্লাদিনী, সদ অংশে সন্ধিনী, চিদ অংশে সম্বিত।
এরই বিস্তারিত বর্ণনা প্রভুপাদ দিয়েছেন তার তাৎপর্যে, যে এই শক্তিগুলো আমাদের ভক্তদের জানতে হবে। শ্রীল জীব গোস্বামী তার ভাগবত সন্দর্ভ গ্রন্থে ভগবানের শক্তিকে নিম্নলিখিতভাবে বিশ্লেষণ করেছেন। পরমেশ্বর ভগবান যে শক্তির দ্বারা স্বীয় সত্তাকে ধারণ করে তাকে বলা হয় সন্ধিনী। ভগবান যে শক্তি দিয়ে জগৎকে ধারণ করেছেন তাকে বলে সন্ধিনী। যে শক্তির মাধ্যমে স্বীয় সত্তাকে জানতে সমর্থ হন এবং অন্যকে জানাতে সমর্থ হন তাকে বলে সম্বিত। যে জ্ঞান আমাদের ভিতরে টুকটাক রয়েছে এটাকে বলে সম্বিত। আর যে শক্তির দ্বারা আমরা আনন্দ পাই তাকে বলে হ্লাদিনী শক্তি বা রাধারানী। এই শক্তি সমূহের পূর্ণ প্রকাশকে বলা হয় বিশুদ্ধ সত্য। ভগবান যখন এই জড়জগতে আবির্ভূত হন তখন তার সঙ্গে সেই চিন্ময় বৈচিত্র্যপূর্ণ বিশুদ্ধ সত্যই প্রকাশিত হয়। তাই জড়জগতে ভগবানের লীলাবিলাস ও প্রকাশসমূহ জড়জাগতিক কোনো ক্রিয়া নয়, তা পূর্ণরূপে চিন্ময়। ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে, কেউ যখন হৃদয়ঙ্গম করতে পারেন ভগবানের আবির্ভাব, কার্যকলাপ এবং তিরোভাব দিব্য, তখন তিনি তার জড়দেহ ত্যাগ করার পরে পুনরায় তিনি এই জগতে ফেরত আসেন না। ভগবান সম্বন্ধে, ভগবানের বিভিন্ন শক্তি সম্বন্ধে আমাদের জানতে হবে, না হলে কিন্তু পূর্ণ ভগবানকে জানা যাবে না। তিনি যখন জড়জ বন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করেন এবং চিন্ময় ভগবত ধামে প্রবেশ করে পরমেশ্বর ভগবানের নিত্য সঙ্গ লাভ করেন এবং হ্লাদিনী শক্তির মাধ্যমে ভগবানের সঙ্গে প্রেম বিনিময়ের মাধ্যমে পূর্ণ আনন্দ প্রকাশ করেন। মায়িক সত্যগুণের সঙ্গে কিঞ্চিত পরিমাণে রজ ও তমগুণ মিশ্রিত থাকে, তাই সেই সত্যগুণকে বলা হয় মিশ্র সত্য। কিন্তু বিশুদ্ধ সত্যের চিন্ময় বৈচিত্র্য সব রকম জড়গুণের প্রভাব থেকে সম্পূর্ণরূপে মুক্ত। তাই বিশুদ্ধ সত্যই হচ্ছে পরমেশ্বর ভগবান এবং তার চিন্ময় লীলাবিলাস উপলব্ধি করার আদর্শ পরিবেশ। চিৎ বৈচিত্র্য সর্বদাই সব রকম জড়জাগতিক প্রভাব থেকে মুক্ত এবং পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন। পরমেশ্বর ভগবান এবং চিৎ বৈচিত্র্য উভয়ই পরম তত্ত্ব। পরমেশ্বর ভগবান ও তার ভক্তরা উভয়ই সম্বিত শক্তির প্রভাবে সরাসরিভাবে হ্লাদিনী শক্তি আস্বাদন করেন।
জড় প্রকৃতির গুণগুলি বদ্ধ জীবেদের নিয়ন্ত্রণ করে, কিন্তু পরমেশ্বর ভগবান কখনই এই সমস্ত গুণের দ্বারা প্রভাবিত হন না। সেই কথা বৈদিক শাস্ত্রে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বলা হয়েছে। শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধে কৃষ্ণ স্বয়ং বলেছেন, সত্যম রজতম ইতি গুণা জীবস্ব নৈব জিমে। জড়জগতে সত্য, রজ ও তমগুণ বদ্ধ জীবদের প্রভাবিত করে, কিন্তু তা আমার পরম সত্যকে কখনো প্রভাবিত করতে পারে না। বিষ্ণু পুরাণেও বর্ণিত হয়েছে, সত্যাদয় সন্তিস যত্র ন প্রকৃত গুণা সশুদ্ধ্য সর্বশুদ্ধ্যভ্য পূর্ণনাদ্য প্রসীদতি। পরমেশ্বর ভগবান বিষ্ণু সত্য, রজ, তম এই তিন গুণের অতীত, তার মধ্যে কোনো জড়গুণের অস্তিত্ব নেই। সেই আদিপুরুষ নারায়ণ, যিনি পূর্ণরূপে চিন্ময় সত্ত্বে অধিষ্ঠিত, তিনি আমাদের প্রতি প্রসন্ন হোক। শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে দশম অধ্যায় সপ্তবিংশতি অধ্যায়ে চতুর্থ শ্লোকে বিশুদ্ধ সত্যম তব ধাম সত্যম তপোময়ম ধস্তরজস্তমস্কম মায়াময়মহম গুণ সম্প্রভাব না বিদ্যতে তহ গ্রহণানুবধ্য। হে ভগবান, আপনার বিশুদ্ধ সত্যময় ধাম জড়জাগতিক গুণের প্রভাব থেকে মুক্ত এবং সেখানকার সমস্ত কার্যকলাপ আপনার শ্রী পাদপদ্মের প্রতি প্রেমময়ী সেবার প্রকাশ। রজ ও তমগুণের জড় কলুষমুক্ত সাত্ত্বিক গুণসম্পন্ন ভক্তরা কৃচ্ছ্র সাধন ও তপস্যা দ্বারা এই ক্রিয়া সমৃদ্ধি লাভ করেন। কোনো অবস্থাতেই জড়জগতের গুণগুলি আপনাকে পর্যন্ত স্পর্শ করতে পারে না। জড়া প্রকৃতির গুণগুলি যখন অপ্রকাশিত থাকে তখন তা সত্যগুণে অবস্থান করছে বলে বর্ণিত হয়। সেগুলি যখন বাহ্যিকভাবে প্রকাশিত হয় এবং জড় অস্তিত্বের বৈচিত্র্য প্রকাশ করে সক্রিয় হয়, তখন তাকে বলা হয় রজগুণ। আর ক্রিয়া এবং বৈচিত্র্যের অভাবকে বলা হয় তমগুণ। পক্ষান্তরে ঔদাসীন্য হয়ে সত্যগুণের লক্ষণ সক্রিয়তা, রজগুণের লক্ষণ নিষ্ক্রিয়তা, তমগুণের লক্ষণ।
এই সমস্ত জাগতিক গুণ প্রকাশের ঊর্ধ্বে বিশুদ্ধ সত্য। বিশুদ্ধ সত্ত্বে সন্ধিনী শক্তির প্রাধান্য উপলব্ধ হয় সব কিছুর অস্তিত্বে। সম্বিত শক্তির প্রাধান্য উপলব্ধ হয় আধ্যাত্মিক জ্ঞানে এবং হ্লাদিনী শক্তির প্রাধান্যের ফলে গুহ্যতম প্রেম ভক্তি উপলব্ধ হয়। এই তিন গুণের যুগপৎ প্রকাশ বিশুদ্ধ সত্য হচ্ছে ভগবত ধামের বৈশিষ্ট্য। তাই পরম তত্ত্ব হচ্ছেন বাস্তব বস্তু এবং ত্রিশক্তিতে নিত্য প্রকাশমান। ভগবানের অন্তরঙ্গ শক্তি অত্যন্ত বৈচিত্র্য প্রকাশিত। তার তটস্থ শক্তি হচ্ছে জীব এবং তার বহিরঙ্গ শক্তির প্রকাশ হচ্ছে জড়জগৎ। সুতরাং পরম তত্ত্বের চারটি বৈশিষ্ট্য হচ্ছে ভগবান স্বয়ং, তার অন্তরঙ্গ শক্তি, তার তটস্থ শক্তি এবং তার বহিরঙ্গ শক্তি। স্বয়ংরূপ এবং তার বৈভব প্রকাশ রূপে ভগবান ও তার প্রকাশ প্রত্যক্ষভাবে তার অন্তরঙ্গ শক্তিকে ভোগ করেন। চিৎ জগতের প্রকাশ হয় অন্তরঙ্গ শক্তি থেকে, যা তার সমস্ত শক্তির মধ্যে শ্রেষ্ঠ এবং গুহ্যতম। তার বহিরঙ্গ শক্তি থেকে প্রকাশিত জড়া প্রকৃতির ব্রহ্মা থেকে শুরু করে নগণ্য পিপীলিকা পর্যন্ত বদ্ধজীবের দেহরূপ আবরণ প্রদান করেন। এই আবরণাত্মিকা শক্তি জড়া প্রকৃতির তিনটে গুণের দ্বারা প্রভাবিত হয়ে জীবসমূহকে উচ্চতর ও নিম্নতর শরীর দান করে। অন্তরঙ্গ শক্তির প্রকাশ সন্ধিনী, সম্মিত ও হ্লাদিনী। এই শক্তিত্রয় বহিরঙ্গ শক্তির প্রকাশগুলিকে প্রভাবিত করে, যার দ্বারা বদ্ধজীবেরা নিয়ন্ত্রিত হয়। এই প্রভাব জড় প্রকৃতির গুণকে প্রকাশ করে এবং প্রমাণ করে যে তটস্থ শক্তির অন্তর্গত জীবেরা ভগবানের চিরন্তন সেবক এবং তার দ্বারা অন্তরঙ্গ শক্তির প্রকাশ, নয়তো বহিরঙ্গ শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়। অনেক বড় তাৎপর্য। মোটামুটি প্রভুপাদ বুঝাতে চাইছেন ভগবানের তিন শক্তি সম্পর্কে জানা দরকার: সম্বিত, সন্ধিনী, হ্লাদিনী। সম্বিত মানে জ্ঞান শক্তি, সন্ধিনী হচ্ছে ধারণ শক্তি, আর হ্লাদিনী হচ্ছে আনন্দদায়িনী শক্তি। তা আজকে এই পর্যন্ত থাক, অনেক রাত হয়ে গেছে আমাদের আস্তে আস্তে। কালকে থেকে ভাগবত রসমাধুরী ক্লাস। চৈতন্য মহাপ্রভু কি।